ছাগলকাণ্ডে মতিউর, পরে কাজী ফয়সাল, এবার আলোচনায় কাস্টমসের আরেক কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক। ঢাকায় তার নয়তলা বাড়ি, দুটি ফ্ল্যাট, তিনটি বাণিজ্যিক স্পেস ছাড়াও গাজীপুর ও বাড্ডায় সন্ধান পাওয়া জমি জব্দের নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে বৃহস্পতিবার দুদকের আবেদনে আলোচিত সমালোচিত মতিউরের ৪টি ফ্ল্যাট ও ৮৬৬ শতক জমি জব্দের আদেশ দেয় আদালত। এছাড়া বান্দরবানের সাবেক আইজিপি বেনজিরের ২৫ একরের খামার বাড়ি দেখভালের জন্য তত্ত্বাবধায়ক নিয়োগ দিয়েছে প্রশাসন।
Customs valuation and internal audit বিভাগের কমিশনার মোহাম্মদ এনামুল হক। তার বিরুদ্ধে ৯ কোটি ৭৬ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গেল বছরের ৩১ জুলাই মামলা করে দুদক। তদন্তে এনামুলের বিপুল সম্পদের তথ্য মেলে। এর মধ্যে ঢাকার বসুন্ধরার জি ব্লকে নয়তলা বাড়ি, বনানী ও কাকরাইলে দুটি ফ্ল্যাট, মোহাম্মদপুর সহ ঢাকায় তিনটি বাণিজ্যিক স্পেস ও গুলশানে কার পার্কিংয়ের জায়গা ছাড়াও গাজীপুর ও বাড্ডায় জমির সন্ধান মেলে। পরে দুদকের আবেদনে সব জব্দের নির্দেশ দেন আদালত। ছাগলকাণ্ডে বর্তমানে আলোচিত নাম এনবিআর কর্মকর্তা মতিউর রহমান। বৃহস্পতিবার তার আরও চারটি ফ্ল্যাট ও ৮৬৬ শতক জমি জব্দের আদেশ দেন আদালত।
মোট ৮৬৬ ডেসিমাল জায়গা, জিগাতলা ধানমন্ডিতে একটি ফ্ল্যাট, বসুন্ধরা এলাকায় আবাসিক এলাকায় আরও তিনটি ফ্ল্যাটের ক্রোক করার আবেদন করা হয়েছিল এবং সেটি আমরা বিজ্ঞ আদালতে প্লেস করেছি এবং বিজ্ঞ আদালত শুনানি শেষে সেটি ক্রোকাদেশ জারি করেছেন।
এদিকে একই দিনে বান্দরবানে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধভাবে গড়ে ওঠা প্রায় ২০ কোটি টাকার সম্পত্তি, বাগানবাড়ি ও মৎস্য খামার দেখভালের জন্য তত্ত্বাবধায়ক নিয়োগ দেওয়া হয়েছে।
আদালতের নির্দেশনা মোতাবেক জেলা প্রশাসককে রিসিভার নিয়োগ করেছে। জেলা প্রশাসক একটি কমিটি গঠন করেছে। কমিটি এইটার দেখভাল জেলা প্রশাসক বা রিসিভারের পক্ষে করে থাকবেন। তারা যে আদালতের নির্দেশনা আছে সেই মোতাবেক 2 মাস পর পর যে প্রতিবেদন প্রেরণ এবং আয় ব্যয় হিসাবগুলো সেগুলো এই আদালতকে দুদকের মাধ্যমে আদালতে অবহিত করবেন।
অভিযোগ, বেনজির আহমেদ আইজিপি থাকাকালে প্রভাব খাটিয়ে জমি ক্রয় করার পাশাপাশি অনেক দরিদ্র পরিবারের জমি দখল করে নেন। Farhad Ibne Malek, DBC news, Dhaka.